এতদিন পরে এই প্রথমবার জাতিসংঘ বা ইউনাইটেড নেশনের তরফ থেকে মোহাম্মদ ইউনূসের শাসনকালকে কড়া ভাষায় সোজাসুজিভাবে সমালোচনা করা হলো। এবং সেক্ষেত্রে দেখুন, একটি গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যম, বাংলাদেশের গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যমের শিরোনামে বলা হচ্ছে, বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন এবং ইসলামী উগ্রবাদের উত্থান, জাতিসংঘের মানবাধিকার পরিষদের উদ্বেগ। আপনাদের জানিয়ে দিই, কিছুদিন আগেই তুলসী গ্যাবার্ড ভারত থেকে এই ধরনের বক্তব্য দিয়েছিলেন যে বাংলাদেশে ইসলামী খিলাফত এর উত্থান করছে, কিন্তু অন্তর্বর্তী সরকার বা এই সরকারের প্রেস উইংস এটাকে খারিজ করেছিল এবং তুলসী গ্যাবার্ডের বক্তব্য ভিত্তিহীন এবং তথ্য প্রমাণ ছাড়া তিনি মন্তব্য করছেন এই বিষয়টাই জানিয়েছিল। কিন্তু এবার জাতিসংঘ কিন্তু স্পষ্ট জানিয়ে দিল ক্লিয়ার ভাষায় যে মোহাম্মদ ইউনূসের সময় বাংলাদেশে এক তো হচ্ছে মানবাধিকার লঙ্ঘন করছে এবং আরেকটি তারা কিন্তু স্পষ্ট বলেছে ইসলামী উগ্রবাদের উত্থান হচ্ছে। অবশ্যই আপনাদের জানিয়ে দিই, জাতিসংঘের মানবাধিকার পরিষদের 58তম অধিবেশনের পার্শ্ব ইভেন্টে এই বিষয়টি নিয়েই কিন্তু আলোচনা করা হয়েছিল। যে সময় মোহাম্মদ ইউনূস চীন সফরে ছিলেন সেই সময় জেনেভাতে এই সম্মেলনের আয়োজন করা হয়েছিল, যে সম্মেলনে মোহাম্মদ ইউনূসের শাসনকালকে কড়া ভাষায় সমালোচনা করা হয়েছিল। সেক্ষেত্রে বলা হচ্ছে Tumuk development and cultural union এবং international forum for secular Bangladesh আয়োজিত এই ইভেন্টটি জেনেভার পালে দ্য নেশনের রুম নাম্বার দেখুন XX5 অর্থাৎ 25 নম্বর রুমে এক রুমে অনুষ্ঠিত হয়েছিল। ডিটেলে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে সম্মেলনের একজন বক্তা রায়হান রশিদ বলেছেন, 8ই আগস্ট থেকে ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের মানবাধিকারের অবনতি ঘটেছে, সংখ্যালঘু, ট্রান্সজেন্ডার এবং LGBTQ সম্প্রদায়ের উপর হামলা বেড়েছে, সাংবাদিক এবং বিরোধীরা কিন্তু নীরবতার শিকার। তিনি জঙ্গি মুক্তি এবং ব্যবস্থার দুর্বলতার সমালোচনা করে জাতিসংঘের তদন্তের পক্ষে নিয়ে প্রশ্ন তোলেন। দেখুন, জাতিসংঘের এই অধিবেশনে কিন্তু জাতিসংঘের যে তদন্ত করা হয়েছিল, ভলকার তুর্ক যে মন্তব্য দিয়েছিলেন, যে রিপোর্ট দিয়েছিলেন, সেই রিপোর্টের সমালোচনা করা হচ্ছে জাতিসংঘের এই অধিবেশনে, জাতিসংঘের বসেই। অর্থাৎ এটা কিন্তু স্পষ্ট যে জাতিসংঘের কর্মকর্তারাই কিন্তু জাতিসংঘের যে রিপোর্ট দেওয়া হয়েছিল, জাতিসংঘের তরফ থেকে বাংলাদেশের জুলাই আগস্ট ঘটনা নিয়ে যে রিপোর্ট দিয়েছিল, সেই রিপোর্টের সমালোচনা করছে। এখানে স্পষ্ট দেখুন, জাতিসংঘের তদন্তের পক্ষপাতিত্ব নিয়ে প্রশ্ন তোলেন, জাতিসংঘের তদন্তের পক্ষপাতিত্ব নিয়ে প্রশ্ন তোলেন। জাতিসংঘের সাথে যুক্ত ব্যক্তিরাই, জাতিসংঘের কর্মকর্তারাই জাতিসংঘের 58তম পার্শ্ব ইভেন্টে জাতিসংঘের যে রিপোর্ট দিয়েছে সেই রিপোর্টের সমালোচনা করে সেটা কিন্তু তার নিরপেক্ষতা নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছে। সুতরাং জাতিসংঘের এই ইভেন্টটি কিন্তু নিশ্চিতভাবে অন্তর্বর্তী সরকার এবং জাতিসংঘের যে পূর্বের রিপোর্ট, জুলাই আগস্ট নিয়ে যে রিপোর্ট দেওয়া হয়েছিল, সেই রিপোর্টের জন্য একটা অশনি সংকেত বলা যেতে পারে। এবং এক্ষেত্রে আপনাদের আরো জানিয়ে দিই, এই অধিবেশনে বক্তারা, উপস্থিত বক্তারা এবং জাতিসংঘের কর্মকর্তারা মূলত পুনরায় তদন্তের দাবি জানাচ্ছে। দেখুন, বক্তারা বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত হওয়া থেকে রক্ষায় স্বাধীন তদন্ত, ব্যর্থ রাষ্ট্রে পরিণত হওয়া থেকে রক্ষায় স্বাধীন তদন্ত, জাতিসংঘের প্রতিবেদনের পর্যালোচনা, যে প্রতিবেদন তারা দিয়েছিল জুলাই আগস্ট নিয়ে, সেটা কিন্তু দেখুন স্পষ্ট উল্লেখ রয়েছে। বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যমে বলা হচ্ছে এবং যুক্তরাষ্ট্রের কংগ্রেসের শুনানির আহ্বান জানান। পল ব্রিস্টো বলেন যে নারী শিক্ষার অগ্রগতির প্রতীক বাংলাদেশের ভবিষ্যৎ এখন অনিশ্চিত। সুতরাং জাতিসংঘের এই 58তম সাইড ইভেন্টে যে বিষয়গুলোকে স্পষ্টভাবে তুলে ধরা হলো তা হলো জাতিসংঘ যে বিষয়টি যে রিপোর্ট দিয়েছে তা মূলত পক্ষপাতমূলক, তাকে পুনরায় তদন্তের আওতায় আনা উচিত এবং তাদের দাবি পুনরায় স্বাধীন তদন্ত করা উচিত, জাতিসংঘের প্রতিবেদন পুনরায় পর্যালোচনা করা উচিত। তো নিশ্চিতভাবে এটা কিন্তু অন্তর্বর্তী সরকারকে বিব্রত করতে পারে। তো এই বিষয়ে আপনার মতামত কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই বিষয়টিকে আপনারা ইন্টারনেটে সার্চ করে নিতে পারেন, ইভেন জাতিসংঘের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে গিয়েও দেখতে পারেন। তো এই বিষয়ে আপনার মতামত কমেন্ট করে জানাবেন। যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে অবশ্যই ভিডিওটি আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করে দিন। ধন্যবাদ নিউজ কথার আজকের এই গুরুত্বপূর্ণ এক্সক্লুসিভ প্রতিবেদনটি দেখার জন্য।